নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের রামাই ভূত গল্পের শেষ পর্বটা শোনাব। তাহলে চলো আর দেরি করব না। আমরা প্রথম পর্বে গল্প শুনেছিলাম রামাই একটা গান করছিল। গানটা ছিল, মন তুমি আসল খবর জানো না, ভূত জন্ম সুখ জন্ম বিনিয়া বাদে ফলে সোনা। আমরা এই গানটা শুনেছিলাম, রামাই গেয়েছিল। তারপর গানটাই শোনা যেত, রামাইকে আর দেখা যেত না। দেখা যেত ভট্টাচার্য বাড়ি থেকে খাড়া পশ্চিম দিকে প্রায় শপাঁচেক হাত দূরে শাহ পুকুরের পাড়ের ওপর যে শখানেক হাত উঁচু শিমুল গাছটা আছে, সেই গাছটার মগ ডালটা বিনা বাতাসে একেবারে ভেঙে পড়বার মতো ঝাপটা খেলো কিছুর। সেকালের লোকে এর মানে বুঝতো। তারা বলতো, রাম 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 রাম। কেবল রামাইয়ের বৌদি জানতো এ হলো রামাই। মনের আনন্দে এখান থেকে এক লাফে গিয়ে ঝাঁপ দিয়ে পড়েছে গাছটার ওপর। গাছটা হলো গ্রামটার মধ্যে ভূতেদের একটা পার্ক বা বেড়াবার হাওয়া খাবার জায়গা। বৌদির সঙ্গে বনতো রামাইয়ের, কিন্তু বোনের সঙ্গে বনতো না। বোন চণ্ডীদাসী বাল্য বিধবা, ভূতকে সে অপবিত্র ভাবত, ঘেন্না করত, বলতো, মহা পাপী ছিলি ছোটদা তুই। রাত্রে বিছানায় শুয়ে চণ্ডীদাসীর কথা বলবার অবকাশ হতো। চণ্ডী থাকতো মেঝেতে শুয়ে আর রামাই থাকতো সাঙায়। অবশ্য তাকে দেখা যেত না। রামাই ধমক দিত, চুপ, চুপ! কেন চুপ করবো কেন? পাপ না করলে ভূত হলি কেন তুই? সে গলায় দড়ি দেওয়ার জন্যে। তাই বা দিলি কেন? বললে যে খুব মজা হবে। মজা হবে? দেখছিস মজা? দেখছি না। তুই দেখছিস না? কি দেখবো? দেখবার কি আছে? তবে দেখ। কি? দেখ না ওপরের দিকে চেয়ে। চণ্ডীদাসই দেখত সাঙার ওপর থেকে থামের মতো একখানা পা আস্তে আস্তে নেমে আসছে তার বুকের বরাবর। কিন্তু চণ্ডীদাসই ভয় পায় না। সে দিব্যি সেই থামের মতো পাখানাকে বলে, রাম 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 রাম, নাম দেখে এ পা, পা কিন্তু নামতে পারে না। থেমে যায়। সাঙার ওপর থেকে কথা ভেসে আসতো, ওরে চণ্ডী, ওরে মুন্ডি, তোর মতো বদমাশ আমি দেখিনি। মনে মনে সেই দশরথ রাজার বেটার নাম করছিস। পাখানাকে সে সজোরে দোলাতে থাকতো। সে দোলায়মান পাখানার এক লাথি খেলে চণ্ডীদাসী যে চেপটে যাবে এতে কোনো সন্দেহ থাকবার কথা নয়। বৌদি বলতো, ও চণ্ডী, ক্ষমা চা ভাই, ও চণ্ডী। কাকে বলছে? চণ্ডী সেই কথা শুনবার মেয়ে নয়। সে কি করত, এই মস্ত হাঁ করে দাঁত মেলে বিছানায় উঠে বসতো এবং বলতো, কামড়াবো তোর পায়ে। আ। পাখানা সরাত করে গুটিয়ে যেত ফুটো হয়ে যাওয়ার লম্বা বেলুনের মতো। চণ্ডীদাসই খিলখিল করে হাসত। তবে মধ্যে মধ্যে অতর্কিতে ঝরঝর শব্দে বালি ছিটিয়ে দিয়ে কিংবা কখনো পিঠের ওপর গুম করে একটা কিল বসিয়ে দিয়ে অথবা চণ্ডীর মাথায় গোবরের তাল ফেলে দিয়ে তাকে জব্দ করত রামাই। রামাই ভয় করত আর খাতির করত দাদাকে।
দাদা যজমান বাড়ি থেকে ফিরত চাল, কলা, মিষ্টি, মন্ডা, ফুল ফলমূল বেঁধে নিয়ে। পিছন পিছন রামাই পাহারা দিয়ে নিয়ে আসতো বাড়ি। তবে দাদার সামনে কখনো যেত না। দাদা তাকে সংস্কৃত ব্যাকরণ পড়াবার সময় বাখারি দিয়ে পিটত এবং বরাবর পিছন থেকে হঠাৎ কান চেপে ধরত। ওই ভয়ে সামনে আসতো না রামাই। দাদা একলা মানুষ, চাষের সময় বলতো, রামাই মাঠের খোঁজ একটু রাখিস, একলা মানুষ, এবার টানের বছর, দেখিস যেন চুরি করে জল কেটে না নেয়। রামাই সারা রাত্রি জমির চারধারে ঘুরে বেড়াতো। একবার চাষি সদগোপদের ভীমের মতো জোয়ান বহুবল্লভ ভট্টাচার্যদের জমি জল চুরি করে কেটে নিতে এসে দেখেছিল সেখানে একটা আচমকা তাল গাছ দাঁড়িয়ে। আচমকা মানে অচেনা, অর্থাৎ তাল গাছ সেখানে ছিল না। আচমকা অচেনা তাল গাছটাকে দেখে বহুবল্লভ থমকে দাঁড়িয়েছিল। এ তাল গাছ এলো কোত্থেকে? তাল গাছটাই উত্তর দিয়েছিল, আয় নে জল কাট। বহুবল্লভ সাহসী এবং বলবান। সে বলেছিল, কে রে তুই? আমি রামাই। এবার বহুবল্লভ চোঁচা দৌড় দিয়েছিল। রামাই তার বাড়ি পর্যন্ত ধর ধর বলে ছুটে এসেছিল পিছন পিছন। লোকে বলে রামাই নয়, এটা ছিল ওর ওরই দাদা নবকৃষ্ণের কাজ। রামাই ভূত হয়েছে এই কথা রটনা যখন হলো, তখন সে মধ্যে মধ্যে তেলকালি মেখে ভূত সেজে এইভাবে মাঠে নিজের জল রক্ষাও করত, আবার পরের জল চুরি করে নিত। তা বলুক লোকে, সে লোকেরা নিন্দুক লোক, নাস্তিক লোক। ও কাজ রামাইয়ের। রামাই ছিল অসাধারণ ভূত, বাড়ির হিতৈষী ভূত। তার প্রমাণ আছে। রামাই একবার বৌদি আর বোন চণ্ডীদাসীর অনুরোধে রাসের সময় কান্দির রাজবাড়ি থেকে এক ঝুড়ি মালপো, এক ঝুড়ি মিঠাই, এক ঝুড়ি রাধা প্রসন্ন কৃষ্ণ প্রসন্ন মিষ্টি এনে খাইয়েছিল।
ব্যাপারটা বলতে হয়, নইলে পরিষ্কার হবে না। সে বছর রাসের দিন দুই ননদ ভাজে গল্প করছিল কান্দির রাজবাড়ির রাসের খাওয়ার সমারোহের। কান্দি রাজবাড়িতে রাধাবল্লভ ঠাকুরের নিত্য ভোগেই একান্ন পঞ্চাশ ব্যঞ্জন একান্ন পদের ব্যবস্থা। সেই অবস্থার ওপর বিশেষ ব্যবস্থা রাসযাত্রা পর্বে। দিয়তাম ভুজতাম ব্যাপার। খেয়ে বসে পদের পর পদ খেতে খেতে লোকের পেট ভরে উঠে এমন চড়চড় করে যে ঢেউ ঢেউ শব্দে চারিদিক ভরে যায়। দু দশজন ত্রাহি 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 মাম পুণ্ডরীকাক্ষ বলে গড়াগড়ি খায়। বউটির বাপের বাড়ি কান্দির কাছে, সেই গল্প করছিল, বলছিল এমন মালপো মনোহরা আর রাধা প্রসন্ন কৃষ্ণ প্রসন্ন মেয়েটাই আর কোথাও হয় না। ভাই ঠাকুরজি, প্রতিবার বাবা রাসের সময় কান্দির রাজবাড়ি থেকে ছাদেতে নিয়ে আসতো। চণ্ডীদাসই বলেছিল, আমি ভাই কখনো খাইনি। বউ বলেছিল আমি খেয়েছি, কিন্তু আরও খেতে ইচ্ছে হয়, কিন্তু কে খাবে বলো? তোমাকে কি বলবো, মনে পড়ে নোলা সব সব করছে। ঘরে সাঙার উপরে চালের নিচে এক টুকরো খোনা হাসি বেজে উঠেছিল। চণ্ডী বলেছিল, এই কি হাসছিস তুই ছোটদা? বাড়ি তো ভূত হয়েছিস, শুধু ঝুঁটি ধরে টানতেই পারিস। কই খাওয়া না দেখি। মনোহরা মালপো ফেস্ট ফসন্ন টসন্ন না কি বলছে বউ, সেই মিষ্টি। কেষ্ট কি প্রসন্ন নাম করতে পেত না চণ্ডী। কেষ্টদাসী নাম ছিল চণ্ডীর শাশুড়ির, আর প্রসন্ন কুমার নাম ছিল স্বামীর, তাই বলেছিল ফেষ্ট প্রসন্ন। যাক সে কথা, এখন যা হয়েছিল তাই বলি।
ঘরের ভিতরে যেন একটা দমকা বাতাস উঠল এবং ঘরের দরজা দড়াম শব্দে ঠেলে খুলে বেরিয়ে গেল। হাওয়াটা পাকাতে পাকাতে নিম গাছটার গোড়ায় গিয়ে গাছটার কাণ্ডটাকে ঘিরে পাক দিয়ে ডালপালায় ঝড়ের মতো ঝটপটানি জাগিয়ে একেবারে গোড়া থেকে সেই মগ ডালে উঠে সেখান থেকে মাথার উপরে আকাশ কাঁপিয়ে আজকালকার জেট প্লেনের মতো একটা গোঙানি শব্দ তুলে ঝপাং শব্দে গিয়ে পড়ল শিমুল গাছের মগ ডালে। সেখান থেকে আর একটা শব্দ। চণ্ডীদাসই বলেছিল, মরণ রকম দেখো, ভূতের কি সবই বিটকেল, যাচ্ছে তাই বিটকেল আমি দেখো তো। এই বিটকেলামি তো যেমন তেমন, এরপর যে বিটকেলামি করলে রামাই তা শুনেই আক্কেল গুড়ুম হয়ে যাবে। আধ ঘন্টা হবে, তারপরই চালের ওপর সে যেন চার চারটে বীর হনুমানের সমান ওজন নিয়ে দমাস শব্দে লাফ খেয়ে পড়ল। পড়ল পড়ল একেবারে আচমকা পড়ল। চণ্ডীদাসীদের গল্প তখন সদ্য শেষ হয়েছে, চুপ করেছে। এই শব্দে দুজনেই চমকে উঠে বু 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 শব্দে কেঁদে উঠেছিল। চালের ওপর তখন মচমচ শব্দ উঠতে শুরু করেছে, চাল যেন ভেঙে পড়বে। তারপরই তাদের চোখে পড়ল চাল থেকে ঠিক মধ্যে উঠোনে এসে নামছে একটি গোদা পা। তা পাখানা প্রায় নিম গাছের ডালের মতো বা তাল গাছের মতো তো হবেই। তারপরই আর একটা পা, ক্রমে দুটো পায়ের ওপর গোটা একটা মূর্তি। মূর্তিটা একেবারে মিস কালো, তবে গায়ে তার অসংখ্য জোনাকি পোকা লেগে রয়েছে এবং শরীরের রেখায় রেখায় লেগে দীপ দীপ করছে। পূর্ণিমার রাত্রি, জ্যোৎস্নায় সব ফটফট করছে। তারই মধ্যে জোনাকি পোকা খচিত ওই অপূর্ব কালো মূর্তিটা উঠোনে দাঁড়ালো। তার মাথার ওপর ঝুড়ির গন্ধমাদন, চার চারটে ঝুড়ি থাকবন্দি সাজানো, আর তার থেকে কি সুবাসিনা উঠছে। আশ্চর্যের ওপর আশ্চর্য। মূর্তিটা ক্রমে খাটিয়ে গুটিয়ে মানুষের মতো হলো এবং চারটে ঝুড়ি মাথায় বয়ে ঘরে এসে ঢুকে নামিয়ে দিলে। নে খা।
একেবারে টাটকা, উনুন থেকে নেমেছে আর তুলে নিয়েছি, খা। বলেই চণ্ডীদাসীর ঝুঁটি ধরে নাড়া দিয়ে দুমদুম শব্দে একটা কিল বসিয়ে দিয়ে লাফ মেরে ঘরের সাঙার ওপর পা ঝুলিয়ে বসে খোনা গলায় গান ধরে দিয়েছিল। মা গো আমায় বাঁচিয়ে রাখো, এই ভূত জন্মে মা, জন্মে জন্মে চির জন্ম বাঁচিয়ে রাখো। ইন্দ্রচন্দ্র দেবতা থেকে মানুষ দেখলাম লাখো লাখো, সব ফেলে মা ভূত ভাবনের বুকেই তুমি দাঁড়িয়ে থাকো। মা গো আমায় বাঁচিয়ে রাখো, ভূত জন্মে বাঁচিয়ে রাখো। ভূতের কত সুখ বলো মা, দুঃখ নাই কো তিন সীমানায়। আমাবস্যার ভূতের নাচন নাচছি দেখো মা আজকে রাস পূর্ণিমায়। ধিতাং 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 নাচছি দেখো পূর্ণিমায়।
সে গান সেদিন সকলে শুনেছিল এ গানে। এমন খোনা মিষ্টি গলা আর কেউ কখনো শোনেনি। শুনেছিল আর দেখেছিল নিম গাছটার ডালে পাতায় জোনাকি পোকাগুলো ছুটে গিয়ে নিভে যাচ্ছে। তার মানে রামাই জোনাকি পোকাগুলো ধরে ধরে খাচ্ছিল। চণ্ডীদাসই জিজ্ঞাসা করেছিল,
ওগুলো খাচ্ছিস কেন? মা গো,
রামাই বলেছিল,
জোনাকি পোকা ভূতের জিভে ভারী মিষ্টি, আর জোনাকি পোকা খেলে ভূতের রং ফর্সা হয়।
চণ্ডীদাসই বলেছিল,
তার চেয়ে জোনাকি পোকা দিয়ে গয়না করে পরিস, সেই তো ভালো।
রামাই বলেছিল,
তুই গলায় দড়ি দিয়ে মর পেতনি, আমি তোকে জোনাকি পোকার গয়না গড়িয়ে দেব।
বন্ধুরা, গল্পটি আজকে এই পর্যন্তই, এখানেই শেষ। এরপরে নতুন আরও গল্প নিয়ে তোমাদের কাছে আসব। আর গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প আমি তোমাদেরকে দিতে পারি। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়।